আসসালামু আলাইকুম গাইস। আজকে কয়েকদিন যাবৎ মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তাই আর সহ্য করতে পারলাম না, তাই ছাদে উঠে গেলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আমাদের ছাদটা দেখতে এমন যে বৃষ্টি পড়তে পড়তে শ্যাওলা পড়ে গেছে। সবজি গার্ডেনও আছে উপরে। তো বৃষ্টি এত জোরে বৃষ্টি নামতেছিল, লোভ সামলাইতে পারি না, তাই ভিজার জন্য উপরে উঠে গেছি। তো দেখেন এই তো ছাতা মাথায় দিয়ে ঘুরতেছি। বেশিক্ষণ হয়তো বা ছাতা মাথায় দিয়ে থাকতে পারবো না, কারণ এই বৃষ্টি দেখে কে কখনো ছাতা দিয়ে থাকতে পারে না। ভিজার জন্য পাগল হয়ে আছি, কতক্ষণে ভিজবো। তো দেখতে থাকেন আপনারা। এই তো উপরে আমাদের আরেকটা ছাদ আছে, মানে চিলেকোঠার মতো, এই জন্য ওইখানে যাচ্ছি। ওইখানে বৃষ্টির পানি জমছে কিনা দেখার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে যেদিকে পুকুরের ঘাটলায় যায় ওই রাস্তাটা, আমাদের এই টিনের ঘরের পাশ দিয়ে যেতে হয়। এই দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই যে আমাদের রান্নাঘর, আমার সেজো ভাসুরের ঘর ওইটা। তো এই তো উপরের দিকে যাচ্ছি, আপনারা দেখেন। বৃষ্টিটা দেখে হয়তো আপনাদেরও ভিজতে ইচ্ছা করতেছে। এই দৃশ্যটা দেখলে মনটা জোড়াই যাইতেছে। হয়তোবা আপনাদেরও ভিজতে ইচ্ছা করতেছে বৃষ্টিতে, কিন্তু কিছু করার নাই। যদি এই ভিডিওটা আপনারা পান আর ওই সময় বৃষ্টি থাকে, তাহলে আপনারা বৃষ্টিতে ভিজে নেবেন, তাহলে বৃষ্টি ভেজার মজাটা বুঝবেন। তো এই তো বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে যদি এখন খিচুড়ি আর হাঁসের মাংস হয় কেমন হবে? আমাদের নিচে ওই রান্নাঘরে এখন খিচুড়ি আর হাঁসের মাংস রান্না হচ্ছে। তো আমরা এই গোসল টোসল শেষ করে তারপরে আমরা খিচুড়ি আর গরুর মাংস এই হাঁসের মাংস খাবো। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। এটা একবার আপনারা আমাদের অন্য ভিডিওতে দেখছেন, কিন্তু এখন দেখানোর কারণ হচ্ছে বৃষ্টির ভেজা সময় এই টাইলসগুলো দেখতে একদম দাবার কোটের মতো লাগে দেখতে, এই জন্য দেখাচ্ছি। আর আমাদের এই পাশে দেখতেছেন অনেক গাছপালা। এখানে আমাদের এখানে কিছু ভূতও আছে, ভূতের নাম হইছে সালমা। আর এই যে এখানে দেখতেছেন আমরা হাজব্যান্ড ওয়াইফ ভিজতেছি। বৃষ্টি পড়তে কমে গেছে, এই জন্য আমার নাতি আবার কৃত্রিম বৃষ্টি দিয়ে ভিজাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাগানের সাইডে। তখন আমাদের বাগানটা এত ক্লিন ছিল না, এখন কয়েকদিন হয়েছে ক্লিন করছি, তো দেখতে এমন দেখাচ্ছে, একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলছে। তো এই তো যাচ্ছি বাগানের ভেতরে, দেখতেছেন বৃষ্টির সময় পুরা আমরা গাছটা দেখাচ্ছি, আমরা ভিজে একদম মাটি সব ভিজে একদম সুন্দর মানে ভিউটা আসতেছে আমাদের। আর এখানে ওই পাশে আবার বাচ্চারা বালির মাঠে বালি ভরছে আমাদের, ওইখানে বালির মাঠে আবার খেলতেছে বাচ্চারা। কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের ওই বাগানের পাশে একটা ঘর তোলা হয়েছে, সনের এটা ছাউনি দিয়ে। আর এই তো, তো আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে ক্লিন করার পরে, এই জন্য এটা দেখানো হয়েছে আপনাদের। তো এই বৃষ্টির মধ্যে কার কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো যদি লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন আমাদের চ্যানেলটা। আর এই বৃষ্টি দেখে আমার একটা গান গাইতে ইচ্ছা করতেছে, দুই লাইন গান আপনাদের শোনাই। ও এইদিকে আমার নাতি আবার পড়ে গেছে, গান গাবো কি, তো ওর পড়া দেখে আমার খুব হাসি পাইতেছে।
কামটা হলো কি? হ্যাঁ, তুমি আগে বলবো না এখানে যে এত পিছলা।
তবে এখন হাসি পাইতেছে, তখন খুব খারাপ লাগছে যে এত জোরে আছাড় খাইছে, আবার দেখাইতেছে, দেখেন কি বেহায়া মানুষ, আছাড় খায় কানবো না, আবার দেখাইতেছে।
কামটা হলো কি? আমার বুয়ার হাড্ডি আছে।
তো এইখানে খুবই শ্যাওলা পড়ে গেছে বৃষ্টি পড়তে পড়তে, এই জায়গাটা খুবই শ্যাওলা, খুব কেয়ারফুলি যাইতে হয়। তো কালকে এটা ক্লিন করব। আর এদিকে হচ্ছে আমার ছোট ছোট বাচ্চারা পুকুরে লাফাচ্ছে বৃষ্টির মধ্যে। এখন মামু ভাইগনা নিচে নামছে, বল নিয়ে খেলবে দুইজনে। দুইজনে ভাবতেছে আমরা এই পুকুরে নামবো, তো দুইজনে বল নিয়ে নামবে। আর এদিকে ছোট ছোট বাচ্চারা নামতেছে, দেখতেছেন সিঁড়ি দিয়ে দুইজনে মারামারি করতে করতে এখন দুইজনে জাম করলো। এখন দেখা যায় কে গোল দেয়। আসলে দুইজনে শুধু ওই লাফ পর্যন্তই শেষ, আর কিছুই করতেছে না, দুইজনে গোসল করতেছে। ছোট বাচ্চারা এর চাইতে ভালো গোসল করতেছে। দুইজনে দেখাইলো না জানি কি করবো দুইজনে। তো যাই হোক, আমাদের পুকুরটা দেখতেছেন, কয়েকদিন আগে দেখছেন পানি ছিল না, এখন বৃষ্টির পানি আর নদীর পানি ওই যে বালু ভরাতে পানি একাকার হয়ে গেছে, একদম কানে কানে ভরে গেছে। দেখতে খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে না যে এটা পুকুর। তো ছোট বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, দেখে মনে মনে চাইতেছে আমি যদি সাঁতার জানতাম তাহলে ওদের মতো করে সাঁতার কাটতে পারতাম। এই নিশ্চয়ই আপনাদের ছোটবেলার কথা অনেকের মনে পড়ে যাইতেছে। এটা আপনাদের দুই লাইন গান শোনাইতে চাইছিলাম, তো গানটা শোনাই। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদল দিনে। আমি আসলে কোনো গায়িকা না, তো দুই লাইন গান গাইলাম। যদি আপনাদের খুব খারাপ লাগে তারপরেও কিছু বইলেন না, কারণ আমি তো কোনো গায়িকা না, গান গাইও না প্রফেশনালি, ইচ্ছা করলো তাই গাইলাম। তো ভালো থাকেন আপনারা, এই বৃষ্টির দিনে মজার মজার খাবার বানায় খান আর প্রিয়জনদের সাথে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।